সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব রসায়নের প্রথম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো আমি পরবর্তীতে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে অন্যান্য ক্লাসগুলো আপলোড করে দিব। তো এই সবগুলো ক্লাস নিয়ে একটি আলাদা প্লেলিস্ট থাকবে, তো তোমরা সেই প্লেলিস্টটি দেখে জৈব রসায়নের খুঁটিনাটি যত বিষয় আছে সেগুলো সম্পর্কে ভালো ধারণা অর্জন করতে পারবে এবং আশা করি এই প্লেলিস্টটি তোমরা যদি করো তাহলে তোমাদের জৈব রসায়ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করি। তো জৈব রসায়নের এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তো এই চ্যাপ্টার থেকে জ্ঞানমূলকে বিভিন্ন সংজ্ঞা এসে থাকে। তো সংজ্ঞাগুলো আমরা পরে দেখব, আগে আমরা মূল আলোচনায় যাই। তো প্রথমেই আছে জৈব রসায়ন। তো জৈব রসায়ন কথাটার মানেটা কি? রসায়নবিদ্যার যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় জৈব রসায়ন। তো এই সংজ্ঞাটা বিভিন্ন সময় জ্ঞানমূলকে এসে থাকে, তো আমরা সেই সংজ্ঞাটা লেখার চেষ্টা করি। তো প্রথমে হচ্ছে জৈব রসায়ন। আমরা একদম বেসিক থেকে পড়ার চেষ্টা করব যাতে কোনো সমস্যা না থাকে। তো জৈব রসায়ন, তো তো যদি পরীক্ষায় আসে যে জৈব রসায়ন কাকে বলে, তাহলে তোমরা সংজ্ঞায় লিখবে রসায়নবিদ্যার রসায়নবিদ্যার যে শাখায় হাইড্রোকার্বন রসায়নবিদ্যার যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের রসায়নবিদ্যার যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক নিয়ে আলোচনা করা হয়। তোমরা একটা জিনিস লেখার সাথে সাথে কয়েকবার মুখে বলবে, তাহলে এটা তোমাদের মুখস্থ হয়ে যাবে, কারণ জ্ঞানমূলক প্রশ্নগুলো সাধারণত মুখস্থ করতে হয়। তো এটা একটা ভালো দিক, যদি লেখার পাশাপাশি কয়েকবার বলা যায় তাহলে সেটা মুখস্থ হয়ে যায়। হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক নিয়ে আলোচনা করা হয় আলোচনা করা হয় তাকে বলা হয় জৈব রসায়ন, তাকে বলা হয় জৈব রসায়ন। তো আমরা মেইন বই দেখে দেখে, মানে মেইন বইয়ের প্রতিটা টপিক আমি এই লিস্ট এই প্লেলিস্টটাতে তুলে ধরবো, যাতে তোমাদের মেইন বইয়ে যাতে কোনো সমস্যাই না থাকে, তোমরা যেন একবারে ক্লিয়ারভাবে জৈব রসায়নটা বুঝতে পারো। তো তারপর আছে মানে রসায়নবিদ্যা যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় জৈব রসায়ন। তো হাইড্রোকার্বন জিনিসটা কি? এই হাইড্রোকার্বন জিনিসটা হচ্ছে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যে যৌগ। এই হাইড্রোকার্বন জিনিসটা হচ্ছে এই হাইড্রোকার্বন জিনিসটা হচ্ছে এই কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত। এই হাইড্রোকার্বনটা হচ্ছে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত, অর্থাৎ হাইড্রোকার্বনের মধ্যে থাকবে একটা কার্বন আর একটা হাইড্রোজেন, এবং এই কার্বন ও হাইড্রোজেন দ্বারা যেই যেই যৌগগুলো গঠিত হবে তাকেই বলা হবে জৈব যৌগ। তো জৈব যৌগের মধ্যে কার্বন ও হাইড্রোজেন ছাড়াও অনেক জৈব যৌগ হতে পারে, তো আমরা সেগুলো একটু দেখে নিই। যেমন কার্বন ও হাইড্রোজেন ছাড়া কার্বন ও হাইড্রোজেন ছাড়া জৈব যৌগ। তো কার্বন ও হাইড্রোজেন ছাড়া যে জৈব যৌগগুলো আছে সেগুলো মনে রাখার জন্য তোমাদের একটি শুধু একটি শব্দ মনে রাখতে হবে, সেই শব্দটি হচ্ছে স্পুন। সেই শব্দটি হচ্ছে স্পুন। তারপর তোমরা মনে রাখবে এক্স। তো এই স্পুন আর এক্স এর মানেটা কি? এই এস দিয়ে বোঝায় সালফার, এই এস দিয়ে বোঝায় হলো গিয়ে সালফার, মানে সালফার হচ্ছে একটা জৈব যৌগ। তারপর হচ্ছে ফসফরাস, পি দিয়ে বোঝায় ফসফরাস। তারপর এই ও দিয়ে বোঝাবে অক্সিজেন, এটা তোমরা সবাই জানো। এন দিয়ে বোঝায় নাইট্রোজেন, তোমরা এটাও জানো। আর এক্স দিয়ে কি বোঝায় সেটা অনেকের নাও জানা থাকতে পারে। এই এক্স দিয়ে মূলত বোঝায় হচ্ছে গিয়ে হ্যালোজেন, এই এক্স দিয়ে বোঝায় মূলত হ্যালোজেন। তাহলে আমরা বলতে পারি যে কার্বন ও হাইড্রোজেন দ্বারা হচ্ছে এই জৈব যৌগটা গঠিত হয়, কিন্তু কার্বন ও হাইড্রোজেন ছাড়াও জৈব যৌগ গঠিত হতে পারে। তো কার্বন ও হাইড্রোজেন ছাড়া জৈব যৌগ গঠিত হতে পারে হচ্ছে গিয়ে এই এই মূলকগুলো দিয়ে, যেমন স্পুন, স্পুন দিয়ে কি বোঝাচ্ছে sulphur, phosphorus, oxygen, nitrogen, halogen. তো এগুলো যদি কোনো যৌগে থাকে আর সেই আর সেই যৌগে যদি কার্বন ও হাইড্রোজেন না থাকে তাও সেটি হবে গিয়ে জৈব যৌগ। তারপর আমরা দেখব হাইড্রোজেনবিহীন জৈব যৌগ, মানে যে যৌগের মধ্যে হাইড্রোজেন নাই কিন্তু এটা তাও জৈব যৌগ। তো হাইড্রোজেনবিহীন জৈব যৌগগুলো হচ্ছে C C L three N O two. তো এটার নাম কি তোমরা কি বলতে পারবে? এটার নাম হচ্ছে ক্লোরোপিক্রিন। এটার নাম হচ্ছে ক্লোরোপিক্রিন। আমরা নামকরণে পরে ধীরে ধীরে যাব, আগে আমরা এই বেসিকগুলো ক্লিয়ার করে নিই, তারপর আমরা নামকরণে যাব। এটার নাম হচ্ছে ক্লোরোপিক্রিন, এটার নাম হচ্ছে ক্লোরোপিক্রিন। তারপর এটার নাম কি? এটার নাম হচ্ছে সিএফসি, মানে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন।
এটার নাম হচ্ছে সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন। তো আমি এখন যেগুলো লিখছি এগুলো তোমাদের এমসিকিউতে বা ভর্তি পরীক্ষাতে যে এমসিকিউগুলো আসে সেখানে এগুলো খুব গুরুত্ব সহকারে মানে পড়তে হবে, মানে এগুলো খুব গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে, কারণ এগুলো সেই ভর্তি পরীক্ষাতে এবং এমসিকিউতে মানে বোর্ডের এমসিকিউতে এগুলো আসে। মানে পরীক্ষায় দেওয়া থাকবে হাইড্রোজেনবিহীন জৈব যৌগ কোনটি, দেওয়া থাকলো মনে করো এটা C C L three N O two, এটার নাম হচ্ছে ক্লোরোপিক্রিন। তো এভাবে আসে। তারপর হচ্ছে সিও সিএল টু, এটার নাম কি? এটার নাম হচ্ছে ফসজিন গ্যাস, এটার নাম হচ্ছে ফসজিন গ্যাস। তো ফসজিন গ্যাস খুবই বিষাক্ত একটা গ্যাস। এই গ্যাস যদি মানুষ দীর্ঘক্ষণ গ্রহণ করে তাহলে সেই মানুষের মৃত্যু হতে পারে। তো এটা একটি বিষাক্ত গ্যাস, ফসজিন গ্যাস। তো পরীক্ষাতে এভাবে আসতে পারে যে নিচের কোনটি বিষাক্ত গ্যাস, তো তখন তোমরা দিয়ে দিবে ফসজিন গ্যাস। তো তোমরা একটু সংকেতগুলো দেখে নাও। সিএফসি হচ্ছে chlorofluorocarbon, C O C L two phosgene gas, C C L three N O two হচ্ছে ক্লোরোপিক্রিন। তারপর হচ্ছে C C L C C L four, এটার নাম হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, এটার নাম হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, এটার নাম হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড। তো এটার নাম কার্বন টেট্রাক্লোরাইড কেন? আমরা জানি একটা থাকলে মনো, দুইটা থাকলে ডাই, তিনটা থাকলে ট্রাই, আর যদি চারটা থাকে সেক্ষেত্রে হয় টেট্রা। তাইলে এটার নাম হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড। তো এই চারটা যৌগ যদি থাকে, কারণ তোমরা খেয়াল করে দেখো এই চারটা যৌগের একটাতেও হাইড্রোজেন নাই, কিন্তু তারপরেও এটা হচ্ছে জৈব যৌগ। তো এগুলো হচ্ছে হাইড্রোজেনবিহীন যৌগ, জৈব যৌগ। আর আর এই যে এখানে যে লেখা আছে কার্বন ও হাইড্রোজেন ছাড়াও যে জৈব যৌগগুলো হতে পারে সেগুলো হচ্ছে এইগুলো, স্পুন এক্স। তারপরে আমরা যাব সি থাকা সত্ত্বেও, মানে কার্বন থাকা সত্ত্বেও অজৈব যৌগ। এতক্ষণ আমরা দেখেছিলাম কার্বন ও হাইড্রোজেন ছাড়াও হয় জৈব যৌগ, আর এখন আমরা দেখব কার্বন আছে কিন্তু তাও সেটা অজৈব যৌগ। তো আমরা সেরকম কিছু যৌগ দেখে নিই যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সি থাকা সত্ত্বেও অজৈব যৌগ, সি থাকা সত্ত্বেও অজৈব যৌগ, সি থাকা সত্ত্বেও অজৈব যৌগের মধ্যে আছে হলো গিয়ে K C N, K C N, K C N এর নাম হচ্ছে পটাশিয়াম সায়ানাইড, পটাশিয়াম সায়ানাইড। এই কেসিএন এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সি আছে, তো এটা স্বাভাবিকভাবে জৈব যৌগ হওয়ার কথা যেহেতু সি আছে, কিন্তু এটা হচ্ছে ব্যতিক্রম, আর ব্যতিক্রমগুলোই মূলত পরীক্ষাতে বারবার আসে। যেমন কেসিএন, কেসিএন এর মধ্যে কার্বন আছে কিন্তু এটা জৈব যৌগ নয়, এটা হচ্ছে অজৈব যৌগ। তারপর আছে C O C O two, carbon monoxide এবং কার্বন ডাইঅক্সাইড, এগুলোর মধ্যে কার্বন আছে কিন্তু তারপরেও এটা হচ্ছে অজৈব যৌগ। তো এটাকে আমরা, এই দুইটাকে আমরা একসাথে বলতে পারি কার্বনের অক্সাইড, কারণ এটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। মনো হয়েছে কারণ এখানে একটা অক্সিজেন, আর ডাই হয়েছে কারণ এখানে দুইটা অক্সিজেন। তারপর আছে C A C two, C A C two হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইড কোন কাজে ব্যবহার হয় সেটা কি তোমরা কেউ জানো? এই ক্যালসিয়াম কার্বাইডটা ব্যবহার হয় মূলত ফল পাকাতে ব্যবহার করে ক্যালসিয়াম কার্বাইড, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর আছে এইচ টু সিও থ্রি, এখানেও কার্বন, এই সবগুলোর মধ্যেই কার্বন আছে কিন্তু এগুলো অজৈব যৌগ। এইচ টু সিও থ্রি এটা হচ্ছে carbonic acid, H two C O three এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড। তারপর আছে সিএ সিও থ্রি, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এই সবগুলোই হচ্ছে অজৈব যৌগ। এগুলো তোমরা, আমি বারবার বলছি, এগুলো তোমরা মনে রাখবে, কারণ এগুলো ব্যতিক্রম এবং ব্যতিক্রম থেকে পরীক্ষাতে এমসিকিউগুলো দিয়ে দিবে। এটার নাম হচ্ছে calcium carbonate, C S two, C S two. এটার নাম কি? এটার নাম হচ্ছে কার্বন ডাইসালফাইড। এটার নাম হচ্ছে কার্বন ডাইসালফাইড। এটাও হচ্ছে অজৈব যৌগ, এটা হচ্ছে অজৈব যৌগ। তারপরে আমরা এই পাশে লিখে দিই যে এখানে আছে F E F E C O five, F E C O five, এটার নাম হচ্ছে iron. F E C O five, এটার নাম হচ্ছে iron penta carbonyl, iron penta carbonyl. তারপর আছে N I C O four, এটার নাম হচ্ছে নিকেল টেট্রাকার্বনিল, এটার নাম হচ্ছে নিকেল টেট্রাকার্বনিল। টেট্রা কেন হয়েছে? কারণ এখানে চার আছে, নিকেল টেট্রাকার্বনিল, নিকেল টেট্রাকার্বনিল। তারপরে আরও কিছু যৌগ আছে, যেমন কার্বন ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও জৈব যৌগ নয়। আরও কিছু যৌগ আছে যেগুলোর মধ্যে কার্বন ও হাইড্রোজেন আছে তাও জৈব যৌগ নয়, তো আমরা সেগুলো দেখে নিই। কার্বন ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও জৈব যৌগ নয়। কার্বন ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও জৈব যৌগ নয় কোনটি? একটা হচ্ছে N H four C N O, এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। এই অ্যামোনিয়াম সায়ানেট থেকেই ইউরিয়া প্রস্তুত হয়েছিল। তো আমরা পরবর্তীতে এটা দেখব ইউরিয়া তৈরির বিস্তারিত বিক্রিয়াটা। এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। এই অ্যামোনিয়াম সায়ানেটের মধ্যে কার্বন ও হাইড্রোজেন আছে, কিন্তু তা সত্ত্বেও এটি জৈব যৌগ নয়। তারপরে আছে N A H C O three, এটার নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। এটার নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। এই সোডিয়াম বাইকার্বনেট আর অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট, সায়ানেটের মধ্যে আর সোডিয়াম বাইকার্বনেটের মধ্যে সিওএইচ আছে, যে সিওএইচ আছে কিন্তু এটা জৈব যৌগ নয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকবার প্রথম থেকে দেখে নিই যে এই পর্যন্ত আমরা কি কি দেখলাম। আমরা প্রথমে দেখলাম যে জৈব রসায়ন কাকে বলে। রসায়নবিদ্যা যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক নিয়ে আলোচনা করা হয় তাকে জৈব রসায়ন বলে। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগগুলোকেই বলা হয় হাইড্রোকার্বন। আর কার্বন ও হাইড্রোজেন ছাড়া জৈব যৌগগুলো হচ্ছে, তোমরা মনে রাখবে স্পুন, তারপর দিয়ে দিবে এক্স, স্পুনতে এসতে সালফার, পিতে ফসফরাস, ওতে অক্সিজেন, এনতে নাইট্রোজেন, এক্সতে হ্যালোজেন। তারপর আছে হাইড্রোজেনবিহীন যৌগ যৌগ, মানে যে জৈব যৌগের মধ্যে হাইড্রোজেন নাই কিন্তু তারপরেও এটা জৈব যৌগ। তো এটা হচ্ছে chloropicrin, chlorofluorocarbon, C O C L two phosgene gas, এটা হচ্ছে বিষাক্ত গ্যাস, এটা হচ্ছে বিষাক্ত গ্যাস। তারপর আছে C C L four carbon tetrachloride. তারপরে আমরা দেখ তারপরে আমরা দেখেছি কার্বন থাকা সত্ত্বেও অজৈব যৌগ, যেমন কেসিএন পটাশিয়াম সায়ানাইড, এখানে কার্বন আছে কিন্তু এটা অজৈব যৌগ। সিও সিও টু কার্বনের oxide, calcium carbide, H two C O three carbonic acid, C A C O three calcium carbonate, C S two carbon disulphide, F E C O five iron penta carbonyl, যেখানে যেহেতু এখানে পাঁচ আছে তাই হয়েছে পেন্টা। তারপর আছে নিকেল টেট্রা কার্বনিল, এগুলোর মধ্যে কার্বন থাকা সত্ত্বেও এগুলো হচ্ছে অজৈব যৌগ। আমরা তারপরে দেখেছি যে কার্বন ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও জৈব যৌগ নয়, মানে এগুলোর মধ্যে কার্বন ও হাইড্রোজেন আছে তারপরেও এগুলো জৈব যৌগ নয়। তো আমরা এখানে দেখেছি ammonium cyanate, N H four C N O R N A H C O three sodium bicarbonate. আমরা এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব যেগুলো তোমাদের মেইন বইয়ে আছে, তো সেগুলো আমি সুন্দর করে লেখার চেষ্টা করছি। তো তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া আছে জৈব যৌগ ও প্রাণশক্তি মতবাদ। তো আঠারোশো আট খ্রিস্টাব্দে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস উদ্ভিদ ও প্রাণী অর্থাৎ সজীব পদার্থ থেকে প্রাপ্ত যৌগসমূহকে জৈব যৌগ এবং খনিজ অর্থাৎ নির্জীব পদার্থ থেকে প্রাপ্ত যৌগসমূহকে অজৈব যৌগ নামকরণ করেন। তো জৈব যৌগের প্রথম নামকরণ যদি পরীক্ষায় আসে যে জৈব যৌগের প্রথম নামকরণ করেন কি, তো জৈব যৌগের প্রথম নামকরণ করেন হলো গিয়ে বার্জেলিয়াস। তারপর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে বার্জেলিয়াস প্রস্তাব করেন জৈব যৌগ সমূহ কেবল সজীব উদ্ভিদ ও প্রাণী দেহে এক রহস্যময় প্রাণশক্তির প্রভাবে উৎপন্ন হয়ে থাকে, তাই পরীক্ষাগারে জৈব জৈব যৌগসমূহ প্রস্তুত করা সম্ভব নয়। এটা আঠারোশো পনেরো সাল পর্যন্ত এই ধারণাটা ছিল। এ মতবাদ বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদ নামে অভিহিত হয়। তখন সব বিজ্ঞানী এ মতবাদ গ্রহণ করেন। কিন্তু আঠারোশো আঠাইশ সালে বিজ্ঞানী ফ্রেডরিক ওহলার এই পরীক্ষাগারে অজৈব অ্যামোনিয়াম ক্লোরাইড ও ল্যাড সায়ানাইড দ্রবণের বিক্রিয়ায় ও ল্যাড সায়ানাইড দ্রবণের বিক্রিয়ায় উৎপন্ন অ্যামোনিয়াম সায়ানাইড দ্রবণকে বাষ্পীভূত করে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করতে গিয়ে আকস্মিকভাবে ইউরিয়া প্রস্তুত করেন। তো এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে এমসিকিউ এর জন্য, তো আমি সেগুলো ধারাবাহিকভাবে তোমাদেরকে তুলে ধরছি। তো আমরা এই জায়গায় দেখেছি যে আঠারোশো আঠাইশ সালে ফ্রেডরিক ওহলার পরীক্ষাগারে প্রথম মানে এই অজৈব যৌগ থেকে জৈব যৌগ প্রস্তুত করেন। তাহলে এখানে প্রশ্নের মধ্যে এভাবে আসতে পারে, তো আমি সেটা লিখছি যে আঠারোশো আঠাইশ সালে আঠারোশো আঠাইশ সালে ফ্রেডরিক ওহলার ফ্রেডরিক ওহলার জৈব যৌগের আঠারোশো আঠাইশ সালে ফ্রেডরিক ওহলার জৈব যৌগের প্রথম বিক্রিয়া আবিষ্কার করেন। জৈব যৌগের প্রথম বিক্রিয়া আবিষ্কার করেন আঠারোশো আঠাইশ সালে। তারপরে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আঠারোশো পনেরো সালে আঠারোশো পনেরো সালে বার্জেলিয়াস প্রাণশক্তির মতবাদ দেন। আঠারোশো পনেরো সালে বার্জেলিয়াস প্রাণশক্তি মতবাদ দেন। আঠারোশো পনেরো সালে বার্জেলিয়াস প্রাণশক্তি মতবাদ দেন। তারপর বার্জেলিয়াস আঠারোশো আট সালে আরেকটা কাজ করছিলেন, তো সেই কাজটা হচ্ছে আঠারোশো আট সালে বার্জেলিয়াস প্রথম জৈব যৌগের নামকরণ করেন। তো পরীক্ষাতে এটা এভাবে আসে যে জৈব যৌগের প্রথম নামকরণ করেন কোন বিজ্ঞানী? তো বিজ্ঞানী বার্জেলিয়াস আঠারোশো আট সালে জৈব যৌগের নামের প্রবর্তন করেন। জৈব যৌগের নামের প্রবর্তন করেন। তো এই তিনটা লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, যে আঠারোশো আঠাশ সালে ফ্রেডরিক উহলার জৈব যৌগের প্রথম বিক্রিয়া আবিষ্কার করেন, আঠারোশো পনেরো সালে বার্জেলিয়াস প্রাণশক্তি মতবাদ দেন, আর আঠারোশো আট সালে বার্জেলিয়াস জৈব যৌগের নামের প্রবর্তন করেন। তো এখন আমরা দেখব জৈব যৌগের প্রথম বিক্রিয়া। তো আমরা এখানে যে দেখেছিলাম যে ফ্রেডরিক উহলার পরীক্ষাগারে অ্যামোনিয়াম পরীক্ষাগারে অজৈব অ্যামোনিয়াম ক্লোরাইড আর ল্যাড সায়ানাইড দ্রবণের বিক্রিয়া করছিল বিক্রিয়া করেছিলেন। তো অজৈব অ্যামোনিয়াম ক্লোরাইডটা হচ্ছে এনএইচ ফোর, যেহেতু অ্যামোনিয়াম ক্লোরাইড বলছে এনএইচ ফোর সিএলও, এটা ছিল একুয়াস মাধ্যম, মানে হচ্ছে জলীয় মাধ্যম ছিল। তারপর তিনি নিয়েছিলেন ল্যাড সায়ানাইড। তো ল্যাড সায়ানাইডকে এইভাবে লেখা হয় যে তোমরা বইয়ে দেখো যে P B P B C N O two, তো P B C N O two এটাও তিনি নিয়েছিলেন জলীয় মাধ্যমে। তো এখানে বিক্রিয়া করে কি তৈরি হয়েছিল? তো এখানে বিক্রিয়া করে তৈরি হয়েছিল, তো এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, এটার নাম হচ্ছে ammonium chloride N H four C L. তারপর এটার নাম হচ্ছে ল্যাড সায়ানেট, এটার নাম হচ্ছে ল্যাড সায়ানেট। তো এখান থেকে তিনি তৈরি করছিলেন অ্যামোনিয়াম সায়ানেট, মানে হচ্ছে N H four N H four C N O. তো অ্যামোনিয়াম সায়ান অ্যামোনিয়াম ক্লোরাইড আর ল্যাড সায়ানেট থেকে তিনি তৈরি করেন অ্যামোনিয়াম সায়ানেট। এটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট। এই যে এখানে আছে এনএইচ ফোর আর এই যে সিএনও, এটা মিলে এখানে হয়েছে অ্যামোনিয়াম সায়ানেট, আর এখানে রয়ে গেছে পিবি আর সিএল। তো পিবি আর সিএল মিলে এখানে হবে ল্যাড ক্লোরাইড। পিবিতে বোঝানো হয় ল্যাড আর সিএলতে ক্লোরাইড। তো এখানে পিবি সিএল টু, এটার নাম হচ্ছে ল্যাড ক্লোরাইড, এটার নাম হচ্ছে ল্যাড ক্লোরাইড। তো এটা ছিল জৈব যৌগের প্রথম বিক্রিয়া। তো এই বিক্রিয়াই শেষ না। তো এখানে বলা হয়েছে তিনি উৎপন্ন অ্যামোনিয়াম সায়ানাইড দ্রবণকে বাষ্পী উত্তাপে বাষ্পীভূত করে তিনি চাইছিলেন যে এই অ্যামোনিয়াম সায়ানাইড যে দ্রবণটা পাওয়া গেল two N H four C N O, এটাকে বাষ্পীভূত মানে তাপ দিয়ে তিনি, এটা ছিল তরল অবস্থায়, তো এটাকে তাপ দিয়ে তিনি চাইছিলেন যে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তিনি তৈরি করবেন, কিন্তু যখনই তাপ দেওয়া হয় তখন এটা কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড সায়ানেট তৈরি না হয়ে এটা হয়ে যায় জৈব যৌগ, মানে ইউরিয়া প্রস্তুত হয়ে যায়। এই ল্যাড সায়ানেটকে এই এই অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দিতে গিয়ে আকস্মিকভাবে ইউরিয়া প্রস্তুত হয়ে যায়। তো এখন আমরা দেখব যে কিভাবে তাপ দেওয়ার পর সেটা ইউরিয়া প্রস্তুত হলো। তো এটা হবে এ কিউ, মানে একুয়াস মাধ্যম, এ কিউ হবে। এই অ্যামোনিয়াম সায়ানেটটা ছিল জলীয় অ্যামোনিয়াম সায়ানেট। এখন আমরা পরের বিক্রিয়াটা দেখব যে কিভাবে বাষ্পীভূত করা হয়েছিল N H four C N O A Q. এই যে আমরা এখানে যে পেলাম N H four C N O ammonium cyanate, এটাকে আমরা বাষ্পীভূত করব, এটাকে আমরা বাষ্পীভূত করব। তো তোমরা এই বিক্রিয়াটা দেখে আমাকে বলবে যে এখানে কি ভুল আছে। এখানে বিক্রিয়ার মধ্যে আমি একটা ভুল লিখছি। আমি ভুলটা কি লিখছি? আমি ভুলটা লিখছি যে বিজ্ঞানী ফ্রেডরিক কোহলার যেটা করতে চাইছিলেন আমিও এখানে সেটাই করলাম, যে বিজ্ঞানী ফ্রেডরিক কোহলার চাইছিলেন এই অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দিয়ে তিনি কঠিন সায়ানেট তৈরি করবেন। তো এখানে এস দিয়ে বোঝানো হচ্ছে যেটা, যে এটা হচ্ছে কঠিন অ্যামোনিয়াম সায়ানেট। তো বিজ্ঞানী চাইছিলেন যে কঠিন অ্যামোনিয়াম সায়ানেট তৈরি করবেন, কিন্তু তিনি কঠিন অ্যামোনিয়াম সায়ানেট তৈরি করতে পারেন নাই। তাহলে এটা হবে ভুল বিক্রিয়া। তো সঠিক বিক্রিয়াটা কি হবে? সঠিক বিক্রিয়া হবে N H four C N O, N H four C N O A Q. আমরা এটাকে যদি বাষ্পীভূত করি, মানে যদি তাপ দেই, তাপ দিলেই তো তাপ দিলেই তো কোনো জিনিস বাষ্পীভূত হয়, এটাকে যদি আমরা তাপ দেই তাহলে এই জায়গায় তৈরি হবে এন এইচ টু, এই জায়গায় তৈরি হবে N H two C, এই সি এর সাথে অক্সিজেনটা ডাবল বন্ড, কারণ আমরা জানি অক্সিজেনের দুই হাত, তারপরে এখানে হবে এন এইচ টু। এটা হচ্ছে ঠিক বিক্রিয়া বা সঠিক বিক্রিয়া। এটা কিভাবে সঠিক তোমরা এখানে খেয়াল করো যে এই জায়গায় নাইট্রোজেন আছে কয়টা? দুইটা। এই জায়গায় নাইট্রোজেন কয়টা আছে? দুইটা। এই জায়গায় হাইড্রোজেন চারটা। এই যে আমরা দুইটা হাইড্রোজেন এই জায়গায় দিছি আর দুইটা হাইড্রোজেন দিছি এই জায়গায়, তাহলে হাইড্রোজেনের কাজ শেষ। এই জায়গাতে কার্বন আছে একটা, এই যে কার্বন একটা, এই যে অক্সিজেন একটা, এই যে অক্সিজেন একটা। তোমরা যদি এখানে দেখো যে বিক্রিয়ার বাম পাশে যেই সংখ্যক ছিল বা যেই সংখ্যাটা ছিল ডান পাশেও কিন্তু সেম আমরা মৌল সংখ্যা রাখতে পারছি। তো এটা হচ্ছে কিন্তু পুনর্বিন্যাসকৃত বিক্রিয়া, মানে এই অ্যামোনিয়াম সায়ানেটটা বাষ্পীভূত হয়ে এখানে তৈরি হয়ে গেছে ইউরিয়া, মানে এটা পুনর্বিন্যাস হয়ে ইউরিয়া প্রস্তুত হয়েছে। তো এই বিক্রিয়ার নাম হচ্ছে গিয়ে পুনর্বিন্যাস বিক্রিয়া। তো এই বিক্রিয়াটির নাম হচ্ছে পুনর্বিন্যাস বিক্রিয়া। এই যে এই বিক্রিয়াটার নামটা হচ্ছে, এই বিক্রিয়ার নাম হচ্ছে পুনর্বিন্যাসকৃত বিক্রিয়া বা পুনর্বিন্যাস বিক্রিয়া।
তো পরীক্ষাতে আসে যে ইউরিয়া তৈরির এই বিক্রিয়াটা দিয়ে বলা হয় যে এই বিক্রিয়াটার নাম কি, তো এই বিক্রিয়াটার নাম হবে পুনর্বিন্যাস বিক্রিয়া। তো তোমরা বইয়ে দেখতে পাচ্ছ যে অ্যামোনিয়াম সায়ানাইড, এখানে পুনর্বিন্যাস লেখা আছে, মানে এখানে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে নতুন একটি যৌগ তৈরি হয়েছে ইউরিয়া। তো এই কারণেই এটা হচ্ছে হচ্ছে পুনর্বিন্যাস বিক্রিয়া। আর তো পরীক্ষাতে আরেকটা প্রশ্ন আসে যে জৈব যৌগের যে জৈব যৌগের প্রথম যৌগের নাম কি? জৈব যৌগের প্রথম যৌগের নাম হচ্ছে ইউরিয়া। জৈব যৌগের প্রথম যৌগের নাম হচ্ছে ইউরিয়া। কেন ইউরিয়া? কারণ এই জায়গায় আমরা ইউরিয়া প্রস্তুত করতে পারছি। আমরা পারছি বলতে বিজ্ঞানী ফ্রেডরিক ওহলার আঠারোশো আঠাশ সালে এটা প্রস্তুত করতে পারছিলেন, যদিও আকস্মিকভাবে প্রস্তুত হয়েছিল, কিন্তু তারপরেও সেটাই ছিল জৈব যৌগের প্রথম বিক্রিয়া। তো এই বিক্রিয়াটির নাম হচ্ছে পুনর্বিন্যাস বিক্রিয়া এবং জৈব যৌগের প্রথম যৌগের নাম হচ্ছে ইউরিয়া। এই যে এটার নাম হচ্ছে ইউরিয়া, এটার নাম হচ্ছে ইউরিয়া। আর এটা পুনর্বিন্যাসকৃত বলার কারণ হয়েছে যে এখানে দুই পাশেই সমান আছে, শুধু অ্যামোনিয়াম সায়ানাইডটা পরিবর্তিত হয়ে হয়ে গেছে ইউরিয়া। আর এটা ভুল কেন? এটা ভুল ছিল কারণ বিজ্ঞানী চাইছিলেন যে এটা তরল ছিল অ্যামোনিয়াম সায়ানাইডটা, এইটাকে তরল থেকে তিনি চাইছিলেন কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করবেন, কিন্তু তিনি সেটা পারেন নাই, কারণ এটা কঠিন সায়ানাইড তৈরি হয় নাই, তাপ দেওয়ার পরে এটা তৈরি হয়ে গেছিল ইউরিয়া। তো আমরা এই পেজে কি কি দেখেছিলাম তা আরেকবার আমরা দেখে নিই। আমরা এই পেজের শুরুতে দেখেছিলাম কার্বন ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও জৈব যৌগ নয় হচ্ছে গিয়ে হলো গিয়ে এইগুলো অ্যামোনিয়াম সায়ানাইড আর সোডিয়াম বাইকার্বনেট। তারপর দেখছিলাম আঠারোশো আঠাশ সালে ফ্রেডরিক ওহলার জৈব যৌগের প্রথম বিক্রিয়া করেন, এই যে এই বিক্রিয়াটা হচ্ছে জৈব যৌগের প্রথম বিক্রিয়া। তারপর হচ্ছে আঠারোশো পনেরো সালে বার্জেলিয়াস প্রাণশক্তি মতবাদ দেন, আর আঠারোশো আট সালে একই বিজ্ঞানী অর্থাৎ বার্জেলিয়াসই জৈব যৌগের প্রথম নামের প্রবর্তন করেন। আর এটা আমরা দেখলাম যে অ্যামোনিয়াম ক্লোরাইড আর লেড সায়ানাইডের বিক্রিয়ায় কীভাবে অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি হয়, আর তারপর অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপে বাষ্পীভূত করে কিভাবে ইউরিয়া প্রস্তুত হয়। তো এটা বইয়ে দেওয়া আছে, তো বইয়েরটা যদি তোমরা না বুঝো এখানে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, আমি আশা করি যে তোমরা এখান থেকে বুঝতে পারছো যে প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড আর লেড সায়ানাইডকে বিক্রিয়া করে অ্যামোনিয়াম সায়ানাইড আর লেড ক্লোরাইড তৈরি হয়েছে। তারপরে এই অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপে বাষ্পীভূত করে বিজ্ঞানী চাইছিলেন কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করবেন, কিন্তু তিনি তাপ দেওয়ার পর সেটা কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি না হয়ে তৈরি হয়ে গেছে ইউরিয়া। আর এই যে বিক্রিয়াটা থেকে ইউরিয়া তৈরি হয়েছে এই বিক্রিয়াটার নাম হচ্ছে পুনর্বিন্যাস বিক্রিয়া। আর এই যে যৌগটা তৈরি হয়েছে এটা হচ্ছে জৈব যৌগের প্রথম বিক্রিয়া। তো পরীক্ষায় আসে জৈব যৌগের প্রথম বিক্রিয়ার নাম কি বা জৈব যৌগের প্রথম যৌগের নাম কি, তো জৈব যৌগের প্রথম যৌগের নাম হচ্ছে ইউরিয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। একদিনে বেশি আলোচনা করলে তোমাদের মাথায় আর ধরবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা পরবর্তীতে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে ভিডিওগুলো পর্যায়ক্রমে আপলোড দিয়ে দিব।